আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী ভোটারদের অংশগ্রহণ নিশ্চিত করতে পরিকল্পনা করছে নির্বাচন কমিশন। প্রায় ৫০ লাখ প্রবাসী ভোটারকে পোস্টাল ব্যালট পদ্ধতিতে ভোট দেওয়ার সুযোগ দেওয়া হবে, যার ব্যয় ধরা হয়েছে প্রায় ৪০০ কোটি টাকা। ভোটার প্রতি ব্যয় হবে গড়ে ৭০০ টাকা। নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ জানান, বিশ্বের বিভিন্ন দেশে প্রায় ১ কোটি ৩০ লাখ প্রবাসী বাংলাদেশি আছেন। ৪০টি দেশে তাদের সংখ্যা সবচেয়ে বেশি। সৌদি আরবে প্রায় ৪০ লাখ প্রবাসী। সবচেয়ে কম প্রবাসী আছেন নিউজিল্যান্ডে, মাত্র ২,৫০০। প্রবাসীরা অনলাইনে নিবন্ধন করে এনআইডি ও বর্তমান ঠিকানা জমা দেবেন। পোস্টাল ভোট ভিডি অ্যাপের মাধ্যমে ব্যালট পেপার ডাকযোগে প্রেরণ করা হবে। ব্যালটে শুধু রাজনৈতিক দলের প্রতীক থাকবে, প্রার্থীর নাম নয়। বর্তমানে ১০ দেশের ১৭টি দূতাবাসে প্রবাসী ভোটার নিবন্ধন চলছে। শিগগিরই যুক্তরাষ্ট্রসহ আরও কয়েকটি দেশে এ কার্যক্রম শুরু হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।